আসসালামু আলাইকুম, Stock Analyst BD channel পক্ষ থেকে স্বাগতম জানাই। আজকে আসলে এই ধরনের একটা ঘটনা ঘটবে এবং মনটা খুবই খারাপ এবং বুঝতে পারছি না মার্কেটে কি হচ্ছে। আপনারা অলরেডি সবাই জেনে গিয়েছেন যে ঢাকা স্টক এক্সচেঞ্জের যে নিউজ এবং দুইটার পরে অনেকগুলো কোম্পানিকে কিন্তু জেডে পাঠিয়েছে। তার মধ্যে আপনারা দেখবেন AOL, IBP, Beach Hatchery, Desh Garments, Advent, KPCL, PDL, Fortune, EPGL, VFS Thread, Shepherd, SK Trims, LRBDL, Libra Infusion, Western Marine Shipyard, Phoenix Finance, OL, National Tube, NBL, Miracle Industries, GSP Finance, Far Chemical, Central Pharma, BD Thai, Belizing, Atlas Bangla, Alnima Yarn, এই কোম্পানিগুলোকে জেডে দিয়ে দিয়েছে ঢাকা স্টক এক্সচেঞ্জ। যেহেতু এই বছরে মার্চে থেকে অনেকগুলো কোম্পানি জেডে দিয়েছিল এবং এরপরে বলা হয়েছিল যে যে সকল কোম্পানি 2 বছর পর পর ডিভিডেন্ড দিবে না, এই অক্টোবর নভেম্বরের পরে সেগুলোকে আবার জেডে দিবে। কিন্তু হঠাৎ করে এই ধরনের কোম্পানিগুলোকে জেডে দিয়ে দেওয়া এই এবং মার্কেটের এই কঠিন সিচুয়েশনে ঢাকা স্টক এক্সচেঞ্জের যেখানে প্রচুর কোম্পানির প্রাইস পড়ছে, ফল করছে, ডিক্লাইন হচ্ছে, খুব কোম্পানি অ্যাডভান্স হচ্ছে। এই যে আজকে যে ভ্যালু হয়েছে 796 এই কোটি টাকা, দেখেন এই লেনদেনগুলো কতটা ফেক। এই ব্যাপারে তারা কোনো ডিসিশন নেয় না। এই 796 কোটি টাকার মধ্যে ব্র্যাক ব্যাংকের একাই লেনদেন 113 কোটি টাকা। তাহলে 7 ভাগের 1 ভাগ তারা কোট টু কোট ট্রান্সফার করছে শেয়ার, এভাবে লেনদেন করছে। তাহলে এবং এই মার্কেটের সিচুয়েশনে কালকে থেকে প্রচুর ইন্ডেক্স ডাউন হবে, প্রচুর ইন্ডেক্স ডাউন স্বাভাবিক। এতগুলো কোম্পানিকে যেটা দিয়ে দিয়েছে, যেটা আমরা মার্চ মাসে দেখেছিলাম, এবং বাজারে যে ইন্ডেক্স আছে, ইন্ডেক্সে সেটা কোথায় গিয়ে থামবে পতনটা, 5500 নাকি 5230, কোন জায়গায় স্টেবল হবে? মার্কেটে যদি এরকম ঘন ঘন সিদ্ধান্ত বদলায়, বিনিয়োগকারীরা তো এমনি শেষ হয়ে গেছে, তার উপরে যদি নতুন করে কোম্পানিগুলোকে তদন্ত দিয়ে এবং কোম্পানিগুলোকে জেডে পাঠিয়ে মার্কেট আনস্টেবল করে তোলে, তখন বিনিয়োগকারীদের রাস্তায় নামা ছাড়া আসলে কোনো উপায় আমি দেখছি না এবং সবারই অবস্থা খুবই খারাপ। আজকে দেখেন ঢাকা স্টক এক্সচেঞ্জের 355টা কোম্পানি ডাউন হয়েছে কাল, এবং বামের সার্কিট কিন্তু 10%। এবং আগামীকাল এই যে কোম্পানিগুলোকে জেডে দিচ্ছে এগুলো তো মাস্ট বামে হল্ট হবে, এটা স্বাভাবিক বিষয়, এটা স্বাভাবিক যুক্তি। কিন্তু এমনি যেভাবে প্রত্যেকটা স্টক ফল করছে, তার উপরে এগুলোকে ধরে ধরে জেডে দেওয়া, ডিভিডেন্ড পর্যন্ত তারা একটু দেখতো, তারপরে যা আবার হইতো। তো এখন চিন্তার বিষয় হচ্ছে লিব্রে ইনফিউশন, আমাদের যেই স্টকগুলো ছিল, আমি স্টকটার কথা 703 টাকায় বলেছিলাম, সেখান থেকে কিন্তু 703 টাকা থেকে আমরা 1120 টাকা 25 টাকা দেখেছি। এখন এটা কি হবে অনেকের মনে কোশ্চেন। বাকি যে কোম্পানিগুলো ছিল রহিম টেক্স বা সমরিতা, সোনারগাঁ, এগুলো কিন্তু যেটা দেওয়া হয়নি। তো এখন লিব্রে ইনফিউশনটা কি হতে পারে, যে এখন অ্যাকচুয়ালি বিষয় যেহেতু জেডে দিচ্ছে, এইটা আলটিমেটলি কিছুটা পড়তে পারে। পড়ার পরে যখন আগামী মাসের লাস্টে ডিভিডেন্ড ডিক্লারেশন আসবে, ডিভিডেন্ডের ডিক্লারেশন আসার পরপরই ফ্রি হিটে এটা কিন্তু ভালো ডিভিডেন্ড দিলে বা 3 বছরের যে লভ্যাংশ পেন্ডিং সেটা দিলে কিন্তু প্রচুর প্রাইস আপ হবে। ওপেনিংয়েই মানে ফ্রি হিটেই কিন্তু এটা 50%, 60% এমনকি 100% পর্যন্ত বাড়ার অ্যাবিলিটি রাখে। তা এইটা অ্যাকচুয়ালি যাদের একটু উপরে কিনা আছে, হয়তো আমি যখন ভিডিও দিয়েছি 703 টাকা লেভেলে, তো সেই মুহূর্তে নেননি, 800 টাকা লেভেলে নেননি, 900 নেননি, 1000 নেননি, 1050 বা 1100 লেভেলে নিয়েছেন, তাদের জন্য দুশ্চিন্তার কোনো কারণ নেই। আমার বিশ্বাস এটা ভালো একটা ডিভিডেন্ড দিবে, যেহেতু ন্যাব অনেক ভালো এবং এটার রিজার্ভ ভালো রয়েছে, রিজার্ভ যথেষ্ট পরিমাণে ভালো রয়েছে, 187 কোটি টাকা রয়েছে, কোম্পানির শেয়ার কিন্তু খুব বেশি না, এবং 3 বছরের ডিভিডেন্ড পেন্ডিং, গত বছরও তারা ভালো ডিভিডেন্ড দিয়েছে এবং 2021 সালের ডিভিডেন্ড, কিন্তু এগুলো এখনও যেহেতু 50% স্টক 30% ক্যাশ, এখনও হচ্ছে পাবলিকে হ্যান্ড ওভার করেনি, এই জন্যই হচ্ছে এটা কিন্তু জেডে চলে গেছে। যদি হ্যান্ড ওভার করে ফেলছে, এই ধরনের কোনো নিউজ আগামী মাসে আসে এবং এই বছর ভালো ডিভিডেন্ড দেয়, এটার কিন্তু অনেক দূর অনেক মানে প্রচুর দাম বাড়তে পারে। এই জন্য হতাশ হওয়ার কোনো কারণ নেই, ভালো কোম্পানি আশা করি অবশ্যই ভালো করবে। এবং গত বছর যেহেতু তারা 50% স্টক এখনও অ্যাডজাস্ট করেনি, সেহেতু টোটাল শেয়ার কিন্তু 23 লক্ষ না, সেটা কিন্তু অ্যারাউন্ড 15 লক্ষই আছে, কিন্তু এখানে শো করছে 22,52,000, কিন্তু 50% স্টক এখনও অ্যাডজাস্ট হয়নি, এখনও যারা গত বছরের 1300, 1400, 1500, 1600 টাকা কিনেছিলেন তাদের কোডে কিন্তু সেই 50% স্টক এখনও দেয়নি লিব্রা ইনফিউশন, এবং 30% ক্যাশটাও কিন্তু পৌঁছায়নি। এই জন্য টোটাল শেয়ারের সংখ্যা অ্যাকচুয়ালি এখানে 22,52,880টা দেখালেও বর্তমান মার্কেটে টোটাল শেয়ারের সংখ্যা কিন্তু 15-16 লক্ষ, যেটা 50% স্টক বাদ দিলে যেটা হয় সেটাই। এবং আমরা যদি হিস্টোরি দেখি সেখানে আমরা দেখব যে লিব্রা ইনফিউশনের আগের হায়ার হাই কিন্তু 1720 টাকা রয়েছে। তো একটু ভালো ডিভিডেন্ড দিলে বা গত বছরের স্টক ক্যাশগুলো যদি দিয়ে দেয় এবং একটু ডিভিডেন্ড তো ইনশাল্লাহ দিবে আশা করি, আশা করা যায়, একটা ভালো ডিভিডেন্ড আমরা আশা করতেই পারি। সেখানে কিন্তু ফ্রি হিটের দিন, মানে যেদিন ডিভিডেন্ড দিয়ে ডিক্লেয়ার করবে সেদিন কিন্তু নো প্রাইস লিমিট থাকে। আশা করি সেই ফ্রি হিটেই এইটা ডাবল হওয়ার অবস্থা রাখে যদি ভালো ডিভিডেন্ড দেয়। তাই আশা হতো এই শেয়ারটা নিয়ে আমরা আশা হত হওয়ার কোনো কারণ নেই এবং বাকি শেয়ারগুলোর অবস্থান ভালো রয়েছে। এখন টোটাল সেটা বিষয় না, বিষয় হচ্ছে যে টপ লুজার যদি আমরা দেখি, দেখেন মার্কেটটা কিভাবে চলছে। এই যে ইসলামী ব্যাংক, SIBL, কয়েকটা কোম্পানি তারা প্লে করছে, তাদেরকে কিছুই বলছে না। ইসলামী ব্যাংক দেখেন টানা প্লে করছে, এখানে কতদিন হয়ে গেছে, 1 2 3 4 5 6 7 8 9 10 11 দিন অলরেডি সে টানা বেড়েছে। তা এখানে কোনো প্রবলেম নাই, এখানে কোনো কোয়ারি নাই, কিচ্ছু নাই। এখানে যদি স্মার্ট ইনভেস্টররা এখান থেকে যদি প্রাইস ড্রপ করে, 10 টাকাই ড্রপ করুক, তখন সাধারণ বিনিয়োগকারীদের অবস্থা কী হবে? এক্ষেত্রে ডিএসসির কোনো কথা নাই, কিন্তু অন্যান্য শেয়ারগুলো একটু বাড়লেই তারা সাথে সাথে কোয়ারি দিয়ে দেয়। এবার দেখেন আজকে ফুয়াং ফুড, প্যারামাউন্ট, নাভানা ফার্মা, আমি বলেছিলাম এই যে নাভানা ফার্মা, এটার কোনো আমরা কিন্তু জানি না, ডাউন ট্রেন্ডের যখন ফ্রি ফলিং হয় তখন কিন্তু আমরা মান্থলি ক্যান্ডেল ফলো করব, তখন আর হচ্ছে উইকলি ক্যান্ডেল আর ডেইলি ক্যান্ডেল কিন্তু কাজ করবে না, মান্থলি বা 6 মান্থ বেসিসে ক্যান্ডেল ফলো করতে হবে। তো এইটা আসলে কোথায় গিয়ে থামবে বলা যাচ্ছে না। এটা কিন্তু মান্থলি ক্যান্ডেলে আমরা দেখতে পাচ্ছি 25 টাকা লেভেল বা 26 টাকা লেভেল, 27 টাকা লেভেল। তো এই যে ব্যাপারগুলো, এগুলো কিন্তু আপনাকে দেখতে হবে যে কালকে মার্কেট, এখন সকল বিনিয়োগকারীকে এক হয়ে আসতে হবে। এবং বর্তমান যে কমিশন, যারা হুটহাট সিদ্ধান্ত নেয়, শেয়ার বাজারটা খুবই সেন্সিটিভ, এইখানে যদি হুটহাট সিদ্ধান্ত নেওয়া হয় তাহলে কিন্তু বাজার প্রচণ্ডভাবে খারাপ যায়। এমনি বামে সার্কিট 10%, তারপরে বলা হয়েছিল মার্চের দিকে যে কোম্পানিগুলো জেলে পাঠানো হয়ে গেছিলো বাকিগুলোর ক্ষেত্রে বলা হয়েছে ডিভিডেন্ড পর্যন্ত দেখবে, সেইখানেও তারা সিদ্ধান্ত কিন্তু চেঞ্জ করে হঠাৎ করে, এমনি বাজারের অবস্থা খারাপ, তার উপরে আবার এই সিদ্ধান্ত। এখন 4-5 দিনের ইফেক্ট থাকতেই পারে, যেটা সাধারণ চোখে সবাই বলবে। আজকে 41 পয়েন্ট ডাউন, কালকে 200-300 পয়েন্ট ডাউন হতেই পারে। যে হঠাৎ করে বিনিয়োগকারীদের মনে এভাবে যে কোম্পানিগুলো জেডে দিয়েছে তা স্বাভাবিক, সেখানে অনেকে ভয়েস সেল করতে পারে, স্টপ লস করতে পারে বিভিন্ন স্টকগুলো। তা এগুলো হঠাৎ করে সিদ্ধান্ত নেওয়াটা আমার মনে হয় যুক্তিযুক্ত হয়নি। তাদের এই জিনিসগুলো আরও বিবেচনা করা উচিত ছিল এবং সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশনের যিনি প্রধান আছে উনিও যদি এই বিষয়গুলো একটু নিয়ে অ্যানালাইসিস করতেন, যেমনি মার্কেট খারাপ যাচ্ছে, মার্কেটের ব্যাংকিং দুই একটা ব্যাংক বা তিন চারটা ব্যাংক যদি ভালো করলো, বাকি টোটাল যে সেক্টরগুলো টেক্সটাইল, টেলিকমিউনিকেশন, ফার্মাসিউটিক্যাল থেকে শুরু করলো ম্যাক্সিমাম সেক্টরের অবস্থা খারাপ যাচ্ছে, তারপর হঠাৎ করে সিদ্ধান্ত, এটা আসলে একটু বিবেচনা করা দরকার ছিল। তা যাই হোক, এই মার্কেট নিয়ে আজকের আপডেটেই, আমি একটু বাইরে ছিলাম, আপডেট দিতে দেরি হয়ে গেল। এবং আপনারা দেখতেই পাচ্ছেন যে ইন্ডেক্সের সাপোর্ট রেজিস্ট্যান্স, এইখানে কালকে যদি মার্কেট বড় ধরনের ফল করে, এটা কিন্তু 5500, এমনকি ইভেন আগামী সপ্তাহে যদি এটা কন্টিনিউ করে এই ফলিংটা, ফ্রি ফলিং, 5232 বা এই লেভেলটা টাচ করতে পারলে ফার্স্ট সাপোর্ট আমরা একটা পেলাম, ফার্স্ট সাপোর্ট পেলাম 5000, না ফার্স্ট সাপোর্ট এখানে আরেকটা আছে 5600। আমি তিনটা সাপোর্ট জোন, 5600 যদি ব্রেক করে 600, এখন 5736, তার মানে 136 পয়েন্ট। 5600 ব্রেক করলে 5500, 5500 ব্রেক করলে 5230, এই হলো মার্কেটের কারেন্ট সাপোর্ট। তা এখন 5600 কালকে ব্রেক করে ফেলতে পারে, মানে 136 পয়েন্ট উপরে আছে। আর এটা ব্রেক করলে 5500, আশা করি 5500 থেকে মার্কেট ঘোরার সম্ভাবনা কিছুটা রয়েছে। আর যদি বেশি ফল করে আগামী সপ্তাহে, এবং আগামীকাল লিন্ডে বিডি ট্রেড ওপেন হবে, সেটা কিন্তু টানা 4-5 দিন বামে হল্ট হবে, কারণ ওই যে আপনার যে ক্যাশ ডিভিডেন্ড দিচ্ছে লিন্ডে বিডি, এটা কিন্তু এই যে 410 টাকা ক্যাশ ডিভিডেন্ড, সেটা তো ক্যাশ ডিভিডেন্ড আপনারা জানেন অ্যাডজাস্ট হয় না, তো সেইটা 1000 টাকার কাছাকাছি চলে আসবে, 410 টাকা তো মাস্ট কমবে। তো 1422 টাকা, সেখানে যদি 410 টাকা কমে, তার মানে 1020 বা 1010 টাকায় যদি বা 12 টাকায় যদি আসে, মিনিমাম 4-5 দিন বামে হল্ট থাকবে, স্বাভাবিক বিষয় এটা। এবং সেখানে আবার কালেকশন হয়ে আবার সময় সাপেক্ষে আবার উঠবে। এই ছিল বিষয়, ধন্যবাদ, ভালো থাকবেন। আর মার্কেটের যে সিচুয়েশন, সকল বিনিয়োগকারীকে এক হয়ে কাজ করতে হবে, এছাড়া কোনো উপায় নেই। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।